আমি এখন জাতীয় কমিশনের সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এটা আমার কারণে আমার আবদারের কারণেই আমার ক্যাচকে নিয়ে আসা হয়েছে আমি আনতে সুযোগ দেওয়া হয়েছে আমি বলছি আমি উপস্থিত থাকবোই আমরা বলব কারো উপস্থিত থাকার মূল কারণটা ছিল আজকে এমন একটা সুযোগ যে জাতীয় ঐক্যমধ্য কমিশন দীর্ঘ প্রচেষ্টায় আপনাদের সবাইকে একত্র করে যে একটা জায়গায় এসেছে জুলাই সনদ স্বাক্ষর হবে হত অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দেওয়ার সুযোগ হতো কিন্তু আমি বলছি সেটা তো আনুষ্ঠানিকতা আমি একান্ত ভাবে ধন্যবাদ দিতেছি ব্যক্তিগত ভাবে ধন্যবাদ দিয়েছি আমার এর মধ্যে রাখবে তোমরা কাজে আমার এই ধন্যবাদ দেওয়াটা এটা আমার অবশ্য করণীয় মনে করে আজকে আপনাদের সামনে এসেছি যে অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর পলিটিক্যাল সিস্টেমের ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে যে প্রক্রিয়ার মাধ্যমে যে বন্ধুত্বপূর্ণ পরিবেশে কঠিন কঠিন বিষয়গুলো আপনারা আলোচনা করেছেন এবং সমাধানে এসছেন বক্তব্য যে পেয়েছি আমি চলে গেছি পার আলাপ করবো না বেশি আলাপ ওরকম না নিজেরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্য পৌঁছতে আপনারা পেরেছেন যে কারণে আজকে তোলায় সমাজ রচনা হয়েছে সেজন্য আমি এখনোই জাতির সবাই অভিভূত হয়েছে যে অসাধ্য সাধন কেউ চিন্তা করে না যে শেষ পর্যন্ত এটা হবে কোথায় কোন দিকে গড়িয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছিল না এটা কি শেষ হবে কি না বলবে শেষ দেখা যাবে একজন দিকে চলে গেছে আজকে যে পয়েন্টে এসছি সেটা একটা অবিশ্বাস্য যে মানুষ চিরদিন স্মরণ করবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে গর্ববোধ করছি যেরকম একটা কাজ বাংলাদেশে সম্ভব হয়েছে এবং আমি ব্যক্তি হিসেবে গর্ববোধ করছি যে কাজের সঙ্গে আমি শরিক ছিলাম অংশীদার ছিলাম এটা আমাদের মন থেকে কোনো মুছে ফেলতে পারবে না যে অসম্ভব কাজ আপনারা করলেন এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে বলতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন আপনারা যে অসত্যটা সাধন করেছেন সে কাজটা করার জন্য কাজে আপনাদের প্রাণদার অভিনন্দন জানাচ্ছি যে এটার এই অভিনন্দন একবার বললে হবে না আজকে একবার বলতে হবে বলবে যাতে আপনাদের কাছে সেটা চাই না আপনাদেরকে দেবে সেটা এবং যে ছাত্র জনতা যে অভ্যুত্থান এই অভ্যুত্থানের আমার মনে হয় পরবর্তী অধ্যায় সঠিকভাবে রচিত হলো এর আর ভাবে রচনা করা এটা সম্ভব ছিল যে অধ্যায় ওইখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেই সংস্কারের কথা মুখে বলে যাচ্ছিলাম আপনারা সেই সংস্কার সংস্কার হবে সেটা করে দিয়ে দেখিয়ে দিয়েছেন কাজে আমরা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সারা জাতি এটা বড় রকমের উৎসবের মধ্যে আমরা শরীর সবাই স্বাক্ষর করব এবং যেই কলমে স্বাক্ষর করলাম সেই কলমগুলো জয়দি করে রক্ষিত হবে যে কলম দিয়ে রক্ষিত এই সই করেছিল এই কলম দিয়ে সই করেছিল কলম দিয়ে আপনাদের ছবি সকল সেগুলো জাদিগর রক্ষিত থাকবে যে কারা কারা এই সনাতে স্বাক্ষর না কারণ মানুষ বুঝতে পারবে না কেস বলতে পারবে না আপনাদেরকে এটা এটা এমন একটা ঘটনা যেটা আপনার যেহেতু ঘটনার ভেতরে আছে হয়তো অনুভব করছি না কিন্তু বাইরে গিয়ে যদি দাঁড়াতে পারতাম তখন মনে হতো যে বিশাল একটা কর্মকাণ্ড এই মাসের পর মাস সপ্তাহ পর সপ্তাহ বৈঠক করে যে আলোচনা করেছেন মনে হচ্ছে হতাশ হয়েছেন মনে হয়েছে এটা কোথাও কোনো সমাপ্ত হবে না অসমাপ্ত হয়ে থেকে যাবে এটা সমস্ত থেকে যায় আপনারা সমাপ্তিতে এনেছেন এবং সন্তোষজনকভাবে সমাপ্তিতে এনেছেন এমন না যে রাগ করে সমাপ্তিতে এনেছেন দৌর তখন আমি কিছু জানি না এরকম এরকম না আপনারা ভেবে চিনতে আপনারা নিয়মকানুন বের করেছেন যাতে করে আমরা সবাই মিলে স্বাক্ষর করতে পারি এইটা জাতির জন্য একটা মস্ত সম্পদ হয়ে রইল সেজন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানানোর জন্য আমার বিশেষ এই সময়টুকু নেওয়ার জন্য নিয়েছি আমি আর এই ঐক্য কর্ম কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াজ সাহেবকে ধন্যবাদ জানানো সবাইকে সঙ্গে নিয়ে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এটার এবং তার সহকর্মী যারা আছেন কমিশনের সদস্য তারা যে পরিশ্রম করেছেন সে পরিশ্রম আমরা জাতি সবসময় স্মরণ করব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব তাদের এই কন্ট্রিবিউশন যেটা অবদান যেটা এখানে করলো সেটাকে চিরস্মরণীয় করে রাখার জন্য আর যে দলিলগুলো আপনারা তৈরি করেছেন সেই দলিলগুলো হারিয়ে যাবে না আমরা চেষ্টা করব অন্তত আমি যতদিন পারি চেষ্টা করব যেগুলো প্রত্যেকের কাছে যেন যায় যে যেভাবে স্কুলের মেয়েরা কীভাবে কি অঙ্গ কী অঙ্গিকে পড়বে জানবে যে এসেন্সটা কী ছিল কী বিষয় ছিল কলেজে গেলে তারা কি অঙ্গিতে এটা দেখবে যাতে করে সবাই মনের মধ্যে থাকে কেন আমরা এই একমত হইতে পেরেছি এই একমত তার মধ্যে আমরা সঞ্চারিত করতে পারি কিনা একমত হওয়ার জিনিস এটাকে সঞ্চারিত করার জিনিস এই সঞ্চারণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে সরকার হিসেবে যে আমরা প্রক্রিয়া শুরু করব যাতে করে মানুষের মনে যায় তারা প্রশ্নগুলো দেখে উত্তরগুলো দেখে এটা তার মনে লাগসই মনে হচ্ছে কিনা ভবিষ্যতে অন্তত পরিষ্কার হতে হবে বিষয়গুলো এবং এগুলো সব জনসাধারণের মধ্যে তাদের ভাষায় সংক্ষেপে বলার জন্য মতো করে প্রচার করা আরেকটা জিনিস ইতিমধ্যে আমি বলে রেখেছি ডিপার্টমেন্টকে যে আপনারা যে বিতর্কগুলো করেছেন এগুলো একটা অমূল্য সম্পদ এগুলোকে সুন্দর সুন্দর করে বিষয়ভিত্তিক করে করে এই আলোচনাগুলো ভিডিও করে রাখা এগুলো বই করে রাখা যাতে করে এটা সম্পদ হিসেবে আমাদের থাকে হারিয়ে না যায় এই ভিডিও ছেলে মেয়েরা দেখবে নাগরিকরা দেখবে যারা রাজনীতি করে যারা রাজনীতি করে না তারা দেখবে বিষয়গুলো পরিষ্কার হবে তাদের কাছাকাছি বিষয় ভিত্তিক হবে আপনাদের মানুষের কাছে দেখতে পারে ছিল সমাধানটা কি হয়েছিল আমি কোন পক্ষে এটাতে থাকতাম এটাতে আমি যদি সুযোগ পেতাম এটা তারা নিজেকে এটার আলোচনার একটা অংশ হিসেবে গণ্য করবে কাজে এখানে এটা শেষ হয়ে গেল না জুলা চলতে আমরা সই করে দিলাম এটা শেষ হলো এটা মস্ত করে একটা অধ্যায় শেষ হলো কিন্তু আরো বহু অধ্যায়ে সূত্রপাত করবে সেইভাবে আমরা অগ্রসর হব যাতে করে এটা কোথাও হারিয়ে না যায় ছবিতে বইতে পার্থ বইতে নানা জায়গাতে এটাকে ছড়িয়ে দেওয়া যাতে করে আমরা জানি কি জন্য আপনারা এই পরিশ্রমগুলো করেছিলেন কি জিনিস অর্জন করার জন্য কি জাতি তৈরি করার জন্য আপনারা করেছিলেন সেটা যেন সবার মনে গতিত হয়ে থাকে আমরা দৈনন্দিন জীবনে সে যেন এটাকে ব্যবহার করতে পারে আমরা সবাইকে যেন জানি এটার পেছনে কি যুক্তিগুলো ছিল তার তারা সেই যুক্তির অংশ হয়ে যাবে আমার চেষ্টা হলো আজকের এই অসম্ভবকে সম্ভব করার যে কাজটা হলো সেটাকে করে রাখা। ব্যবহারের এটা এখানে সমাপ্তি হলো ওরকম যেন না এটার এটার পরবর্তী ধাপ যেন আমরা অর্জন করতে পারি নির্বাচনের কথা এসছে আবারও বলবি বারে বারে বলবি যত জায়গায় গেছে এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটা এই এই সব যে যে সনদ এটা সনদেরই অংশ এটার সঙ্গে এটা জড়িত এটা এই যে আমরা ঘোষণা করলাম সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি আচ্ছা ঠিক আছে দুই দিন পরে হলে কি হয় ওরকম না এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারে বারে বলেছে এটা উৎসব মুখে নির্বাচন হবে উৎসম্মুখ নির্বাচনের জন্য যা যা করতে হয় সঙ্গে আমরা করবো আমাদের সাধ্যে যতগুলাই এটার সঙ্গে আপনারা যেরকম সবাই মিলে এই সনদ তৈরি করেছেন আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে তাহলে আমাদের কাজ একটা পরিণতিতে আসলো তা নাহলে পরিণত হলো যে আমরা সুন্দর একটা সনদ করলে আমরা গিয়ে বন্ধুর একটা নির্বাচন করলাম এই নির্বাচনটা কোনো দরকার নেই আমাদের কাজে নির্বাচনটাও যেন একটা যুজ্স হয়ে যাবে লাখ যেটা মনে করেন এটা স্বয়ং সম্পূর্ণ একটা জিনিস এটার সঙ্গে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না এটা সমাজের জিনিস নির্বাচন ওরকম যেন না হয় উত্তরণটা কিভাবে হবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে সেটার মধ্যে দেওয়া আছে এই উত্তর নিয়ে আমরা সন্তোষজনকভাবে যাতে আমরা উত্তরণটা আমরা করতে পারি যে অ্যাডাপশনটা কিভাবে হবে আমাদের ট্রানজেশনটা কিভাবে হবে সেটাও আপনারা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন সেভাবে আমরা অগ্রসর হব আমাদের পরিপূর্ণ প্রচেষ্টা হবে আপনারা যত কষ্ট করে এটা রচনা করেছে এতজন মিলে মিশন এবং আপনারা রাতের পর রাত দিনের পর দিন মাসের পর মাস যে কষ্টটা করেছেন সেটা যেন আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি নির্বাচনের মাধ্যমে আমার দৈনন্দিন রাজনীতির মাধ্যমে যেন আমরা সেটাকে রূপান্তরিত করতে পারি এই হলো আমাদের আশা আগামী শুক্রবারে আমরা সেই আশাকে সারা জাতির সামনে নিয়ে আসবো আজকে যে আশাগুলো আপনারা যে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করলেন সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে সেই জন্যই অনুষ্ঠানটা করার সময় জাতির সামনে আপনাদের কষ্টটা যেন জানে এর কি আছে তারা যেন মনে রাখে এটা শুধু রাজনৈতিক না এটা সারা জাতির বিষয় জাতির মধ্যে এটা করে দেওয়ার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা করা সেখানে আমরা উৎসব মুখরভাবে সেখানে যাব এবং এই দলিলে সই করব এবং উৎসব করব সবাই সারা জাতি এটা সই হবে এই শুধু আপনারা তাদের সামনে সারীর মানুষ যারা প্রকৃত সই করছেন সারা দেশের মানুষ চিন্তার মধ্যে মধ্যে আপনাদের সঙ্গে সই করছে উপস্থিত থাকছে সবাই আপনাদের সঙ্গে উপস্থিত থাকবে এবং জাতির জন্য এটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে সেই জন্য এই যে এই যে জিনিস করে দিতে পেরেছেন সেই জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানান এবং সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো আজকের প্রতিষ্ঠানে এটি আমার আকুতি ছিল একটা সময় দিও আমি একটু আমি এটা আন্তরিকভাবে বলছি আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এটা না হলে আমরা এখন এলোমেলো না করে এটাকে সুশৃঙ্খলভাবে করতে পেরেছি এবং সুন্দরভাবে করতে পেরেছি আপনারা সেটা খুব আমার চেয়ে অনেক সুন্দরভাবে প্রকাশ করেছেন এটা সারা জাতি অনুভব করে কেউ আশা করে নাই যে সত্যি সত্যি এটা হবে আমি যতজনের কাছে বলি বলে কেন এসে তামাশা লাগাই রাখছে আপনি তা বলে বুঝলেন একটা না একটা কিছু তো হবেই ওরা তো আলোচনা করছেন আলোচনা ছেড়ে তো কিছু চলে যায় না কেউ আলোচনা ছেড়ে যদি চলে যেত বুঝতাম যে এটা অগ্রসর হতে পারছে না আর আলোচনায় যত দিন আছে আমি আশা রাখছি এটা একটা পরিণতি হবে কোনো কোনো সময় মনে হয়েছে না এটা করতে কিছুই হবে না আমি বললাম যে হোক কিছু একটা থেকে সবাই যেন মিটিংয়ে আসছেন সম্ভবত আসছেন কথা বলছেন এবং কেউ কেউ ফেলে দিচ্ছেন না কোনো কথা রাগ করে বসে থাকছেন না এটা পরিণতি হবে আজকে আমার কাছে আমার নিজের কাছে অত্যন্ত আনন্দ লাগছে যেটা এটা পরিণতিতে এসছে এই উৎসবটা আমরা শুক্রবারে করব সেটার জন্য অগ্রিম ধন্যবাদ জানিয়ে যাচ্ছি এবং আমরা সবাই মিলে সেদিন যেন উৎসবটা করতে পারি আমার পক্ষ থেকে বাংলাদেশ সরকার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আর কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এই কাজটা সুসম্পন্ন করার জন্য এই আমার বক্তব্য তো অসংখ্য ধন্যবাদ